আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা শিখব কার্পাল অস্থি এবং টারসাল অস্থি। আমরা প্রায় সবাই এটা জানি, তবে আমাদের কিছু কনফিউশন থাকে এবং বিষয়টিকে আমি আরো সহজভাবে তুলে ধরার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আসি কার্পাল অস্থি। কার্পাল অস্থি হলো আটটি। কার্পাল অস্থি হলো আটটি। এই আটটি অস্থি দুই ভাগে বিভক্ত। কয় ভাগে? দুই ভাগে বিভক্ত। একটা হলো গোড়ার দিকের অস্থি আর একটা হলো প্রান্তের দিকের অস্থি। আমরা সবাই এমনি কার্পাল অস্থির জন্য এই ছন্দটা মনে রাখি, she looks too pretty try to catch her. কিন্তু এখানে যে দুইটা ভাগ আছে আমরা অনেকে এটা খেয়াল করি না। তো গোড়ার দিকের গুলা উপরের চারটা দ্বারা মনে রাখবো এবং প্রান্তের দিকের চারটা ট্রাই টু ক্যাচার দিয়ে মনে রাখবো। তো শীতে কি? শীতে হলো স্ক্যাফয়েড, শীতে হলো স্ক্যাফয়েড, লুকসতে হলো লুনেট, ঠুতে হলো ট্রাইকোয়েন্টাল এবং প্রিটিতে হলো পিসিফর্ম। এই চারটা হলো গোড়ার দিকের অস্থি এবং প্রান্তের দিকের অস্থিগুলো হলো ট্র্যাপোজিয়াম, ট্র্যাপেজয়েড, ক্যাপিটেট, হ্যামেট। ট্রাইতে হলো ট্র্যাপেজিয়াম, ট্র্যাপেজিয়াম, টুতে হলো ট্র্যাপেজয়েড, ট্র্যাপেজয়েড, ক্যাসতে হলো ক্যাপিটেট, ক্যাসতে হলো ক্যাপিটেট, ক্যাপিটেট এবং হাড়তে হলো হ্যামেট, হাড়তে হলো হ্যামেট। এরপর আসি টারসাল অস্থিতে। টারসাল অস্থি হলো কয়টি? ষাটটি। টারসাল হলো ষাটটি, পাঁচ ভাগে বিভক্ত, পাঁচ ধরনের ষাটটি অস্থি, পাঁচ ধরনের ষাটটি, কয়টি? ষাটটি। তো কালোতে কি? কালোতে হলো ক্যালকেনিয়াস, কালোতে ক্যালকেনিয়াস, টাকার টাতে হলো ট্যালাস, কিনাতে হলো কুনিফর্ম, ন্যাভিকুলা আর করেতে হলো কিউবয়েড। কালোতে কি বললাম? ক্যালকেনিয়াস। এখানে কুনিফর্ম হলো তিনটি। কুনিফর্ম কয়টি? কুনিফর্ম হলো তিনটি। এই সব আর বাকিগুলো সব একটি করে। কুনিফর্ম কয়টি? তিনটি, বাকিগুলো সব একটি করে, টোটাল ষাটটি।